আমরা চলে এসেছি মনপুরা গ্রুপের ওয়্যার হাউসে এবং আমাদের আমার পিছনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে এমব্রয়ডারি মেশিন। যারা এই মেশিনগুলো দিয়ে আপনারা শাড়ি, পাঞ্জাবি এবং যে কোনো ধরনের এমব্রয়ডারি কাজ করতে পারবেন। আমাদের খুবই হাই স্পিডের, হাই কোয়ালিটির automatic computer system embroidery machine. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনগুলো, এগুলো হচ্ছে রিকোমা ব্র্যান্ড, আমেরিকান রিকোমা ব্র্যান্ডের এমব্রয়ডারি মেশিন, যেটা আপনার অরিজিন চায়না। এবং আপনারা পাবেন হচ্ছে প্লাটিনামের এমব্রয়ডারি মেশিন, বিশ হেডের তেত্রিশ সিএম থেকে শুরু করে আটত্রিশ সিএম, চল্লিশ সিএম এবং হচ্ছে একুশ হেড, চব্বিশ হেড, এই মেশিনগুলো আপনারা পাবেন। পঁচিশ হেডের মেশিন পাবেন আমাদের কাছে। এবং যারা এমব্রয়ডারি মেশিন সরাসরি এসে দেখতে চাচ্ছেন, আমাদের যে ওয়্যার হাউসের লোকেশনটা হচ্ছে আমাদের উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের পাশেই আমাদের মনপুরা গ্রুপের ওয়্যার হাউস। এখানে যারা আরি সিকুয়েন্স, কট সিকুয়েন্স নিতে চাচ্ছেন ওরা আমাদেরকে অ্যাডভান্স করবেন, এলসি করবেন, আমরা আপনাকে এক মাসের মধ্যে এনে দিতে পারবো। আপনাদের কাস্টমাইজ অনুযায়ী, কাস্টমাইজ চাহিদা অনুযায়ী আমরা নিয়ে আসতে পারবো। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের রেডি স্টকে বর্তমানে দশটা মেশিন আছে এবং আরো সপ্তাহখানিকের মধ্যে আমাদের পঁচিশ হেডের মেশিন চলে আসবে। এখানে আমাদের এক একর জায়গার মধ্যে বিশাল ওয়্যার হাউস এবং এবং আমাদের হেড অফিস হচ্ছে বাড্ডা হোসেন মার্কেট, রিচডেলের পঞ্চম তলায়, লিফটের চার। যারা সরাসরি ওয়্যার হাউস ভিজিট করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিকোমা ব্র্যান্ডের মেশিন, আমেরিকান রিকোমা ব্র্যান্ড। এটি হচ্ছে আমাদের চায়নাতে আপনার অ্যাসেম্বলি হয়। এই আমাদের কাছে বিশ হেডের তেত্রিশ সিএম থেকে শুরু করে বিশ হেডের আটত্রিশ সিএম, চল্লিশ সিএম এবং আটশো পঞ্চাশ টেবিল থেকে বারোশো টেবিল পর্যন্ত আমাদের কাছে আছে এই মেশিন। এবং single device sequin machine, double device sequin machine আমাদের রেডি স্টকে পাবেন। এবং আরি সিকোয়েন্স, কট সিকোয়েন্স যারা নিতে চাচ্ছেন ওরা হচ্ছে আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের এলসি করতে হবে, আমরা নিয়ে আসবো আপনাদের।